আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। ঢাবি পরীক্ষারও কিন্তু আর দুই মাস বাকি মেডিকেলের মতোই, কারণ মেডিকেল আর ঢাবি হচ্ছে খুব কম গ্যাপে পরীক্ষা। সো যারা হচ্ছে এইচএসসি রেজাল্টের পর বা রেজাল্টের আগেই ঢাবির প্রিপারেশনের জন্য নিজেকে সুইচ করেছো, নিজের প্রিপারেশনটাকে ঢাবির দিকে ডেভিয়েট করেছো, তাদের কিন্তু এখন দুই রকম কেস। হয় তুমি ম্যাথ মেইন সাবজেক্ট দেখে বা ম্যাথে তোমার দখল ভালো বা রিভিশন হয়তো তুমি দিতে পারবা সেই জন্য, বা সিলেবাসও তুমি কমপ্লিট করে ফেলতেছো এই জন্য তুমি ম্যাথ পড়তেছো, এমন অনেকে আছে। আবার তার সাথে এমন অনেকেও আছে যারা ম্যাথ ফোর্থ সাবজেক্ট দেখে ম্যাথের পরিবর্তে ইংলিশ অথবা বাংলা দাগাতে যাচ্ছে। ঢাবি ইংলিশ এবং ঢাবি বাংলায় অ্যাকচুয়ালি কি কি পড়া লাগে, অ্যাকচুয়ালি কোয়েশ্চেন কিরকম হয়, অ্যাকচুয়ালি এগুলা প্রিপারেশন এই দুই মাসের মধ্যে কিভাবে নেওয়া উচিত, সেগুলো নিয়ে আজকে বিস্তারিত কথাবার্তা বলবো তোমাদের সাথে। সো আসো শুরু করা যাক। তো ফার্স্ট কোয়েশ্চেন যেটা আসে, ঢাবির জন্য যখন আমি ফোর্থ সাবজেক্টের পরিবর্তে ম্যাথের পরিবর্তে কিছু একটা দাগাচ্ছি, অথবা বায়োলজি যদি ফোর্থ থাকে তুমি বায়োলজির পরিবর্তেও দাগাতে পারো, বাট এইখানে নর্মালি ম্যাক্সিমাম মেডি অ্যাসপিরেন্ট থাকে, প্লাস বায়োলজিতে মার্ক তোলা খুব ইজি, কারণ তোমার ঢাবির যে বায়োলজি এইটা অনেক অনেক ইজি। তুমি এইচএসসির জন্য যেরকম বায়োলজি পড়ো, তুমি সেই বায়োলজি প্রিপারেশনও যদি ভালো মতো নাও, তুমি এই বায়োলজি খুব ইজিলি ক্র্যাক করতে পারো। সেজন্য যাদের বায়োলজি ফোর্থ তারাও হচ্ছে বায়োলজিটা দাগায়, নর্মালি ইংলিশ ম্যাথ দাগায় না, বাট ম্যাথ হচ্ছে ফিজিক্সের পর সেকেন্ড হার্ডেস্ট, ফিজিক্সের পর সেকেন্ড হার্ডেস্ট ম্যাথ হয়। ফিজিক্স সবচেয়ে হার্ড করে, ফিজিক্স সবচেয়ে প্যাঁচায়। ঢাবিতে রিসেন্ট কয়েক ইয়ার ধরে ফিজিক্স খুব প্যাঁচাচ্ছে, বাট ম্যাথ মোটামুটি ওকে। সো যাদের এই ম্যাথটা ফোর্থ তারা দেখা যায় ম্যাথের পরিবর্তে ইংলিশ বা বাংলা দাগাতে নেয়। এখন কোয়েশ্চেন আসে যে ভাই আমি ইংলিশও দাগাতে পারি বাংলা দাগাতে পারি, আমি দাগাবো কোনটা? আমি প্রেফার করি, আমার পার্সোনাল প্রেফারেন্স, তুমি ইংলিশ দাগাও। বাংলা না দাগাতে বলার কারণ হচ্ছে, না দাগাতে বলার কারণ first of all first of all opportunity কম, মানে তোমার বলতে গেলে লেস বেনিফিট। এখন লেস বেনিফিট কিভাবে যদি আমি এটা এক্সপ্লেন করি, ঢাবির জন্য লেস বেনিফিট না, কারণ তুমি যখন ম্যাথ দাগাচ্ছ না, তুমি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির যে সাবজেক্টগুলো আছে, ট্রিপল ই বলো, সিএসই বলো, ঢাবির মধ্যে যেসব সাবজেক্টগুলো আছে, ঠিক আছে, তো সেগুলো তুমি পাচ্ছ না। যখন তুমি বায়োলজি দাগাচ্ছ না, যখন তুমি বায়োলজি স্কিপ করেছো, তখন হচ্ছে তুমি বায়োলজিক্যাল সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, জেনেটিক্স, ফার্মেসি, ঠিক আছে, সেই সব সাবজেক্টগুলো হচ্ছে তুমি মিস করতেছো। তো এইখানে বলো কি এইখানে বলো, দুই জায়গার সাবজেক্টগুলোই হচ্ছে টপ র্যাঙ্কের সাবজেক্ট। সেই জন্য দেখা যায় যারা ম্যাথ বা বায়োলজি এইগুলো সহ, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা দাগায়, তারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টেরও অ্যাক্সেস পায়, তারা বায়োলজিক্যাল সাবজেক্টেরও অ্যাক্সেস পায়। তো এই জন্য দেখা যায় তাদের ক্ষেত্রে লোয়ার র্যাঙ্কে অনেক বেশি দূর পুশ করলেও মোটামুটি fifty five to fifty four fifty ফাইভের আশপাশে মার্ক গেলেও, জিপিএ বাদে ফিফটি ফাইভের আশপাশে মার্ক গেলেও মোটামুটি চান্স হয়ে যায়।
ঠিক আছে? বাট বাংলা ইংলিশের ক্ষেত্রে তুমি যখন দেখো তুমি ইদার এই ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট স্যাক্রিফাইস করতেছো অথবা বায়োলজির সাবজেক্ট স্যাক্রিফাইস করতেছো, তাই না? কারণ ওই সাবজেক্ট তুমি পাচ্ছ না, যেহেতু ম্যাথ দাগাচ্ছ না, বায়োলজি দাগাচ্ছ না, নর্মালি ম্যাথ না দাগানো আমরা ট্রিপল ই সিএসসি গুলো পাই না। ওকে, সো এই ক্ষেত্রে যেটা হয়, তোমার টপ সাবজেক্টগুলো না পাওয়া হয় কি লাস্টের দিকে সাবজেক্টগুলো মানুষ যাওয়ার প্রবণতা কমে যায় এবং ওই ক্ষেত্রে তোমার একটা স্লাইট ইমব্যালেন্স দেখা যায় এবং সাবজেক্টের পরিমাণ কমে যাওয়ায় না তোমার যারা ইংলিশ বাংলা দেখা তাদের জন্য সাবজেক্টের রেঞ্জটা কিছুটা ন্যারো হয়ে আসে, যার ফলে সবকিছু মিলায়ও দেখা যায় চুয়ান্ন পঞ্চান্নতে ম্যাথ বায়োলজি দুইটা দেখা চান্স হয়, বাট ইংলিশ বা বাংলা যে কোনো একটা দেখার চান্স হওয়ার প্রবণতাটা কমে যায়। হয় না তা না, আমি বলতেছি না হয় না, হইলেও এত পিছের সাবজেক্টে হয়, লাইক তোমার কাছে মনে হবে না তুমি সাবজেক্টে পড়াশোনা করবা, বাস্তব কথা ভাই, কারণ পিছের দিকে সাবজেক্টগুলো না মানুষ এমনি একটু যেতে চায় না, ঠিক আছে? কারণ ভালো ভালো সাবজেক্ট তো টপ র্যাঙ্কে ফিল আপ, সো নিচের দিকে সাবজেক্টে মানুষ আসতে চায় কম। তো তুমি ধরো ওই রকম মার্কে চান্স পেলে এত পিছের দিকে চান্স হবে যে সাবজেক্ট পাবা না, বা পাইলেও হচ্ছে মন মতো হবে না, ঠিক আছে? তো মোটামুটি মন মতো হওয়ার মতো বা একটু হায়ার র্যাঙ্কে বা একটু হচ্ছে আপার র্যাঙ্কে থাকার জন্য তুমি ঢাবি ইংলিশ দাগাও বাংলা দাগাও, তোমার জন্য সিক্সটি প্লাস আমি রিকমেন্ড করি, সিক্সটি প্লাস আমি রিকমেন্ড করি। কেন সিক্সটি প্লাস বললাম? কারণ তুমি যদি টার্গেট সিক্সটি ফাইভ রাখো তোমার মার্ক কমে সিক্সটিতে আসবে, তুমি যদি টার্গেট রাখো সিক্সটি তুমি পাবা পঞ্চান্ন। মেডিকেল এই কাজটা হয়েছে, আমি টার্গেট রাখছিলাম এইটি ফাইভ সামথিং, আমার মার্ক আসে seventy nine point two five. তো মেন্টাল স্ট্র্যাটেজি তো সবখানে সেম। ওকে, তো ইংলিশ বাংলা এই দুজনের ক্ষেত্রে এটা হচ্ছে অবস্থা, দুজনের ক্ষেত্রে এটা সেম অবস্থা। স্পেসিফিক্যালি বাংলা না দাগাইতে বলার কারণটা কি? স্পেসিফিক্যালি বাংলা না দাগাইতে বলার কারণটা কি? বাংলা না দাগাইতে বলার কারণ লেস বেনিফিট, কারণ বাংলা তুমি সব জায়গায় পরীক্ষা দাও না। বাংলা তুমি হচ্ছে ডিইউ তোমাকে কমপ্লিমেন্ট, ডিইউ পরীক্ষাটা তোমাকে জেইউতে কমপ্লিমেন্ট করবে, আর সাথে তুমি যদি বি ইউনিট সি ইউনিট দাও, কিছু অনেকখানি টপিক তোমার হচ্ছে এখান থেকে কভার হবে, স্টিল আরো এক্সট্রা পড়া লাগে বি ইউনিট সি ইউনিট দিতে গেলে। এই একটা জায়গা হচ্ছে লেস বেনিফিট। কিন্তু তোমার ইংলিশ তুমি ঢাবি পরীক্ষা দিবা, জাহাঙ্গীরনগর দিবা, রাজশাহী দিবা, চিটাগাং ইউনিভার্সিটি দিবা, তুমি জিএসটি দিবা, অ্যাগ্রি দিবা, তুমি যে জায়গায় দিতে যাও না কেন তোমাকে সব জায়গায় ইংলিশ দাগানোর অপশন দিতেছে, এবং অ্যাগ্রিতেও ten ten mark literally English থেকে মাস্ট দিতেই হয়। তো তোমার এই ইংলিশে ঢাবি ইংলিশে প্রিপারেশন মোটামুটি তোমার ছয় সাত জায়গা কমপ্লিমেন্ট করবে। লাইক জিএসটি তো আমি বলতে আমাদের গুচ্ছ ভাঙার আগে যে গুচ্ছটা ছিল আমি সেটার কথা বলছি, গুচ্ছ ভাঙার পর তুমি যদি জেএনইউ বলো, সাস্ট বলো, তারপর হচ্ছে খুলনা ইউনিভার্সিটি বলো, সেই সব জায়গাতে তুমি ইংলিশের চান্সটা পাবা, বাংলার চান্স কিন্তু পাবা না। বাংলা কিন্তু খুব অল্প লিমিটেড দুই একটা জায়গা দাগানো যায়, বাট ইংলিশ মোটামুটি অনেকখানি কভারেজ দেয়, ঠিক আছে? সো এই জন্য আমি প্রেফার করি বাংলা বাংলার জায়গায় ইংলিশে প্রিপারেশনটা নেওয়ার। ওকে, আমি যদি জিজ্ঞেস করছো ভাইয়া আপনি যে ঢাবি পরীক্ষা দিছিলেন আপনার কি হয়েছিল, আমার প্রিপারেশন ছাড়া আমি এক্সাম দিতি, র্যাঙ্ক অনেকেই পিছিয়ে আসছে, আমি র্যাঙ্কের কথা নাই বলি, ঠিক আছে, অনেকেই পিছিয়ে র্যাঙ্ক আসছে। আর আমি রীতিমতো প্রিপারেশন নিই না, আমার ম্যাথ মেইন ছিল, বুঝছো? সো আমি বায়ো ফোর্থ, আমি মেডিকেলে অ্যাসপিরেন্ট, মেডিকেলে চান্স পাইছি, আমি বায়ো কেমনে ইংলিশের জায়গায় সোয়াপ করি, আমি সব করলে করতাম ম্যাথ। তো আমার যেহেতু ম্যাথ মেইন ছিল, আমি চারটায় দাগায় আসছি, মোটামুটি আমার হচ্ছে আমার মার্ক এই আশপাশে কাট মার্কের আশপাশে একটা মার্ক পেয়েছিলাম, ওইভাবে হচ্ছে আমার চান্সটা হয়েছিল, ঠিক আছে? তো আমি এইটা আর কি, ঠিক আছে? সো মোটামুটি হচ্ছে এই হলো বিষয়। এখন যদি আমি একটু বলি যে ইংলিশের অ্যাকচুয়ালি টপিক কি কি, দেখো ইংলিশের টপিক অ্যাকচুয়ালি হচ্ছে তোমার প্রতিটা সাবজেক্ট তো পঁচিশ মার্ক করে, পনেরো মার্ক এমসিকিউ, দশ মার্ক রিটেন। তো ইংলিশে পনেরো মার্ক এমসিকিউর মধ্যে একটা পার্ট হচ্ছে গ্রামার পার্ট, আরেকটা পার্ট হচ্ছে তোমার ভোক্যাব পার্ট। এই গ্রামার পার্টের মধ্যে সবচেয়ে বেশি কোশ্চেন, মোটামুটি টেন টু ইলেভেন মার্কের কোশ্চেন আসে, সবচেয়ে বেশি কোশ্চেন আসে পার্টস অফ স্পিচ থেকে। পার্টস অফ স্পিচের মধ্যেও এই পার্টস অফ স্পিচের মধ্যে একটু কথাবার্তা আছে। এখানে হচ্ছে তোমার নাউনটা খুব ইম্পর্টেন্ট, লাইক তোমার হচ্ছে আর কোনটা কমন নাউন, কোনটা আনকাউন্টেবল, কোনটা আনকাউন্টেবল, তারপর হচ্ছে নাম্বার, জেন্ডার ওখান থেকে আসতে পারে। তারপর হচ্ছে নাউনের বাইরে যদি আমি ধরি অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, সেখান থেকে হচ্ছে মোটামুটি কোনটা অ্যাডজেক্টিভ কোনটা অ্যাডভার্ব, একটু পজিশনাল কোশ্চেনগুলো দেয়। মাঝে মধ্যে হচ্ছে তোমার আইডেন্টিফাই, তারপর হচ্ছে ইন্টারচেঞ্জ কোশ্চেনগুলো আসে, যে এটা ভার্ব ফর্ম কে, এটা অ্যাডজেক্টিভ ফর্ম কে, এই বাক্যে এই স্পিচ কি অর্থে নাউন হিসেবে বসে অ্যাডজেক্টিভ হিসেবে বসছে, এই কোশ্চেনগুলো আসে। তারপর ভার্ব থেকে মোটামুটি কোশ্চেন আমরা আসতে দেখি, এবং খুব কমনলি যেটা সবচেয়ে বেশি ঢাবিতে বা অন্য যে কোনো জায়গায় আসে সেটা হচ্ছে প্রিপোজিশন, রুল বেসড প্রিপোজিশন, ঠিক আছে? এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের সাথে মিলায় দিয়ে দেয়, বুঝছো? তো এই কয়েকটা জিনিস থেকে না কোশ্চেন খুব বেশি আসে। পার্টস অফ স্পিচটা মোটামুটি একটা ভালো জায়গা দখল করে। আর এফ ভি মানে বুঝেছি রাইট ফর্ম অফ ভার্বস, এই রাইট ফর্ম অফ ভার্বস থেকে মোটামুটি একটা ভালো পরিমাণ কোশ্চেন পাওয়া যায়, ঠিক আছে? মানে এগুলো কমন টপিকস, এগুলো থেকে প্রতি বছর ইনভ্যারিয়েবলি কোশ্চেন আসে। চেঞ্জিং সেন্টেন্স, ভয়েস ন্যারেশন, এই দুটা মিলায় ভালো রকম কোশ্চেন আসে, ঠিক আছে? আর বাকি মোটামুটি মডিফায়ার্স আমরা কয়েকটা দেখতে পাই। তো কথা হচ্ছে ভাই এই কয়েকটা পড়লে কি কভার, আশপাশে টুকটাক টপিক থেকেও পাবা, বাট মোটামুটি এগুলো থেকেও কোশ্চেন হয়। এবং একটা জিনিস যেটা তোমার এখান থেকে টেন ইলেভেন মার্কের কোশ্চেন হলো, বাকি তিন চার মার্ক থেকে আসে, সেটা ভোক্যাব থেকে আসে। সিনোনিম, অ্যান্টোনিম বলো, গ্রুপ ভার্ব বলো, স্পেলিং বলো, তারপর আরো বিভিন্ন জিনিসপাতি আছে। লিটারেচার লাগে না ঢাবি এই ইউনিটের জন্য, লিটারেচার লাগে না। বি ইউনিট সি ইউনিট হলে আলাদা কথা, এই ইউনিটের জন্য ঢাবিতে লিটারেচার লাগে না। ওকে, এক দুইটা কোশ্চেন মাঝে মধ্যে দেয়, ওটা এক দুইটা হচ্ছে ওই জন্য যেন তুমি স্কিপ করে যাও ওই জন্য দেয়, ওটা পারার জন্য দেয় না। ওরকম মেডিকেলও করে, এমন একটা সিনোনিম চাইছে চারটা চারটা অপশনে আমি জীবনে প্রথম দেখতেছি। আমি বাসায় গিয়ে সার্চ দিব ওটা মানে কি বাসায় গিয়ে বানান ভুলে গেছি, এমন কোশ্চেনও আছে, ঠিক আছে? সো ওই টাইপের কোশ্চেন কোনো মার্ক মার্ক মানে কি বলে তোমার মার্ক তোলার জন্য দেয় না, ওটা যেন ট্র্যাপ হিসেবে দেয় জাস্ট, ঠিক আছে? সো ভোক্যাবের বেসিক জিনিসপাতি হচ্ছে তুমি দেখতে পারো এখানে তিন থেকে চার মার্ক মোটামুটি এই টপিকগুলো তুমি যদি দেখতে পারো। ভোকাবুলারির মধ্যে synonym, antonym, appropriate preposition must, group verb, spelling আর ইডিয়মস, এই পাঁচটা জিনিস যদি দেখতে পারো তাহলে মোটামুটি তোমার ভোক্যাব এবং গ্রামার রেকর্ডেড টপিক দেখলে গ্রামার তোমার এমসিকিউ কভার। রিটেনে কি লাগে? রিটেনের ক্ষেত্রে হয় মেক সেন্টেন্স অথবা কোশ্চেন অ্যান্সার। কোশ্চেন অ্যান্সারটা এটা করতো কি, আমি গত বছরে কলেজে যেগুলো দেখছি বিভিন্ন পোয়েম দিয়ে পোয়েম থেকে কোশ্চেন অ্যান্সার করতো, ওয়ার্ড দিয়ে মাঝে মধ্যে ওয়ার্ডে মিনিং বা মেক সেন্টেন্স চাইতো, এগুলা এটা এইগুলোর মধ্যে যে কোনো একটা ঘুরে ফিরে আসে, মাঝে মধ্যে আসে প্যারাগ্রাফ, মাঝে মধ্যে আসে সামারি। আর এইগুলার বাহিরে বা এগুলার সাথেও এক্সট্রা করে যে জিনিসটা আনকমনলি রিটার্নে আসতে পারে, বি ইউনিট সি ইউনিটে ইনভ্যারিয়েবলি আসে, এই ইউনিটেও মাঝে মাঝে তার আগমন দেখা যায়, তিনি হচ্ছেন ফিগার অফ স্পিচ। ভাইয়া ফিগার অফ স্পিচ বা লিটারারি টার্মস, এটা লিটারারি টার্মসও বলে, এই জিনিসটা আগে তো কখনো পড়িনি, এই জিনিসটার নামও তো শুনিনি, এইটা কোত্থেকে পড়বো, কার ক্লাস করব? আমার নিজের ক্লাস আছে, ব্যাটলস অফ ডাইনামিক্সে নিয়েছিলাম ফিগার অফ স্পিচের উপর, এক ক্লাসে এক ঘন্টার কম সময় আমি যেটুকু পড়ায় দিছি, তুমি যদি জাস্ট ওইটুকু জাস্ট ওইটুকুও বুঝো, তুমি রিটেনের জন্য ঢাবি এই ইউনিট তো বটে, যদি বি ইউনিট সি ইউনিট দেওয়ার ইচ্ছা থাকে না, ফিগার অফ স্পিচ থেকে এমসিকিউ দেয় না, ওইটাও সলভ করতে পারবে ইনশাল্লাহ, বুঝছো? সো এইটার জন্য আমি জাস্ট একটা রিসোর্স সাজেস্ট করলাম, আর বাকিগুলো তো তুমি অলরেডি হয় পড়ছো বা পড়তেছো, সো ঠিক আছে। ইংলিশের জন্য কিন্তু মোটামুটি আমরা প্যাক আপ। বাংলার ব্যাপারে ভাইয়া কিছু বলেন, আমি সবকিছু বুঝলাম, বাট স্টিল আমার কাছে বাংলাটা ইজি লাগে, আমি বাংলাটা দাগাতে চাচ্ছি, নো প্রবলেম, দাগাও। আমি তোমাকে অপরচুনিটি বললাম যে আমার পার্সোনাল অপিনিয়নে কোনটা better, still choice is yours, preparation is yours, তুমি অবশ্যই তোমার কমফোর্ট জোন যেটা মনে হয় তুমি সেটা বাছাই করতেই পারো। বাংলার ক্ষেত্রে পনেরো মার্কের যে এমসিকিউ হয় তার মধ্যে বাংলা প্রথম পত্র তিন চার মার্ক দখল করে রাখে, মাঝে মধ্যে এই জায়গাটা এই বান্দা এক মার্ক এক মার্কে বেশি নেয় না, মাঝে মধ্যে এই বান্দা একাই পাঁচ মার্ক খায় রেখা দেয়। বাংলা প্রথম পত্রের জন্য আমি on average three to four mark ধরে রাখছি, এবং এই জায়গায় আমি যেটুকু দেখছি কবিতা থেকে অলমোস্ট কোশ্চেন নাই, এক দুইবার তুমি রেয়ারলি পাবা, ম্যাক্সিমাম কোশ্চেন তোমার আসে হচ্ছে ইয়া গদ্য, আর গদ্যের সাথে আরেকটা যেটা আমি দেখি সেটা হচ্ছে তোমার উপন্যাস। নাটক থেকেও মোটামুটি মাঝে মাঝে দেয়, ম্যাক্সিমাম গদ্য উপন্যাস থেকে দেয়, নাটকটা আনকমন দেয় মাঝে মধ্যে, বাট কবিতা একদম রেয়ার। এই দুটো একটু ভালো করে এইচএসসি গ্রেড, এই দুটার তুমি যদি এইচএসসি প্রিপারেশনও ভালো থাকে, এইচএসসি প্রিপারেশনও ভালো থাকে, তোমার মোটামুটি কাজ হয়ে যাবে। সো বাংলা প্রথম পত্র মোটামুটি ভাবে হয়েছে। দ্বিতীয় পত্র থেকে কোশ্চেন কি আসে, দ্বিতীয় পত্রের স্পেসিফিক কিছু টপিক পড়লে হয়েছে, লাইক শব্দ ভান্ডার, এইটা একদম থ্রি স্টার, এখান থেকে প্রতিবার দুইটা তিনটা এমসিকিউ থাকে, এটা মাস্ট পারতেই হবে। ধ্বনিতত্ত্ব, এইটা রিসেন্ট দুই তিন বছর ধরে এটা একদম শব্দ ভান্ডার লেভেলের ইম্পর্টেন্ট হয়ে গেছে, নাহলে এটা সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট বলতাম, বাট এখন আমি টপ ইম্পর্টেন্টে দুইজনের নাম বলে শব্দ ভান্ডার আর ধ্বনিতত্ত্ব খুবই গুরুত্বপূর্ণ। নত্যবিধান, সত্যবিধান ওকে মোটামুটি আছে, গুরুত্বপূর্ণ ভালোই আছে। অপপ্রয়োগ আসে মোটামুটি আসে। তারপর হচ্ছে সমাস, এখান থেকে ভালো কোশ্চেন আসে। উপসর্গ আসে। আরেকটা জিনিস যেটা আমি লিখিনি সেটাতে কোশ্চেন আসে বাক্যতত্ত্ব, বাক্য পরিবর্তন, বাক্যতত্ত্ব থেকে মোটামুটি ভালো কোশ্চেন পাওয়া যায়, ঠিক আছে। সো এই কয়েকটা টপিক থেকে বাকি তোমার টেন প্লাস মার্কের কোশ্চেন আসে, এইগুলো পারলেই হচ্ছে মোটামুটি হয়ে যায়। মাঝে মাঝে যাকে এমসিকিউতে রেয়ারলি দেখা যায় রিটার্নে বেশি দেখা যায়, তিনি হচ্ছেন পারিভাষিক শব্দ। গত বছর উপসর্গযোগে বাক্য গঠন খুব সম্ভবত দিয়েছিলাম যদি ভুল না হয়, তো ওইবার পারিভাষিক শব্দ এমসিকিউতে বেশি ছিল। আবার যে বছর পারিভাষিক শব্দ এমসিকিউতে বেশি দেয় ওই বছর আবার এই জায়গায় তো ওই বছর আবার মানে সরি যে বছর তোমার আবার রিটার্নে পারিভাষিক দেয় ওখানে আবার এই এমসিকিউতে উপসর্গ দিয়ে দেয়, ঠিক আছে? তো মানে এই দুইটার মধ্যে যে কোনো একটা সোয়াপ হয়ে হয়ে আসে, এই দুইটাই ভালো করে পড়ে যাও। আর ভাব সম্প্রসারণ সারাংশ সাম্যের মধ্যে যে কোনো একটা আসবে, এই দুইটার মধ্যে যে কোনো একটা আসবে, ঠিক আছে? তো রিটার্নে হচ্ছে সেভাবে আসবে, তোমাকে বক্স করে জায়গায় দিবে, তুমি তার মধ্যে সুন্দর করে গুছায় লিখবে, ওকে? সো এই হচ্ছে মোটামুটি আমার জিনিসপাতির ওভারভিউ, মোটামুটি কি আসে, কোত্থেকে কি পড়তে হবে, মানে কি কি পড়তে পারে তো বুঝলাম, কোত্থেকে পড়তে হবে ভাইয়া রিসোর্স সহ বলে দেন। রিসোর্স যদি আমি তোমাকে বলি, রিসোর্স যদি আমি তোমাকে বলি, রিসোর্স রিসোর্স যদি আমি তোমাকে বলি ইংলিশের জন্য, ইংলিশের রিসোর্স তুমি হচ্ছে একটা বই সাজেস্ট করি, not a paid promotion, not a collaboration, Aspect English. আমার কাছে বইটা পার্সোনালি খুব গুছানো মনে হইছে, বাট এই বইতে না কোশ্চেনগুলো ভিতরে ভিতরে ইনকর্পোরেট করা, আলাদাভাবে কোশ্চেন আমি আছে কিনা জানি না, আমি রেকমেন্ড করবো তুমি আলাদা একটা কোশ্চেন ব্যাংক রাখো, কোশ্চেন ব্যাংক রাখো। আর যদি তোমার মনে হয় যে ভাই আমি এক্সটেন্সিভলি ইংলিশ পড়তে চাই, আমি যখন ইংলিশ পড়তেছি আমি একদম গুছায় টুছায় পড়তে চাই, কোশ্চেন ব্যাংক ঠিক আছে আমি রাখতেছি, বাট আমি একদম কম্প্যাক্ট খুব হচ্ছে ইংলিশটা ভালো করে গ্র্যাব করতে চাই, বা তুমি বি ঢাবি এই ইউনিটের সাথে B unit C unit English preparation নিতেছো, বই কোনটা পড়বা, সেই ক্ষেত্রে তুমি এক্সট্রা, সেই ক্ষেত্রে আমি কিন্তু ক্যাটাগরাইজ করে দিছি, সবার জন্য না, ক্যাটাগরাইজ করে বলতেছি, যারা ইংলিশের উপর ফোকাস বেস লাইন ক্রিয়েট করতে চাও তাদের জন্য আমি একটা বই সাজেস্ট করবো, মাস্টার্স। অ্যাপেক্স নিতে পারো, বাট অ্যাপেক্স একটু গুছানো কষ্ট, বুঝছো? মাস্টার্স একটু মানে ওরিয়েন্টেশনটা সুন্দর, গুছানো অনেক। মাস্টার্সের জাস্ট মানে জব কোশ্চেন বাদে, মাস্টার্সে কিন্তু জব কোশ্চেন লাগবে না, মাস্টার্সের কিন্তু জব কোশ্চেন লাগবে না, আর একদম তোমার কি বলে অল টপিক লাগবে না, স্পেসিফিক তুমি রাইট ফর্ম অফ ভার্ব পড়বা, ঠিক রাইট ফর্ম অফ ভার্বটা বের করে মাস্টার্স থেকে সলভ করো। তুমি জাস্ট ইয়া পড়বা, মডিফায়ার্স পড়বা, মডিফায়ার্স বের করে সলভ করো, তোমার পুরো মাস্টার্স শেষ করার কোনো দরকার নেই, কোনো জায়গায় ফুল মাস্টার্স লাগে না ভার্সিটি অ্যাডমিশন গ্রেড, ঠিক আছে? যদি তোমার প্রিপারেশন ওরকম এক্সটেন্সিভ হয়, নাইলে একটা regular English question bank, varsity English question bank এবং অ্যাসপেক্ট ইংলিশ এনাফ, ওকে? বড় জোর একটা প্র্যাকটিস বুক নিতে পারো, বড় জোর যদি প্র্যাকটিস করছো বড় জোর একটা প্র্যাকটিস বুক নিতে পারো, শেষ। বাংলার ক্ষেত্রে কি করব? বাংলার ক্ষেত্রে দুইটা জিনিস করবা। তোমার প্রথম পত্রের জন্য হচ্ছে তোমার প্রথম পত্রের যে বোর্ড এমসিকিউ গুলো আছে, ওই বোর্ড এমসিকিউ এর একটা রিসোর্স রাখবা, তুমি একটা কোশ্চেন ব্যাংক রাখতে পারো, যে কোনো একটা গত বছরের গাইড নিতে পারো, এক বছর পুরনো হলেও সমস্যা নেই, এমসিকিউ ইনভ্যারিয়েবল মোটামুটি চেঞ্জ হয়, বাট লেটেস্ট নিতে পারলে ভালো। পঁচিশের কোশ্চেন যদি কোথাও ইনক্লুড হয় তুমি সেই রকম একটা বাংলার জন্য নিলা, জাস্ট এমসিকিউ সলভের জন্য, বই রিডিং দিলে এমসিকিউ সলভ করলে শেষ। সাথে হচ্ছে তুমি অভিযাত্রিক বাংলা বইটা নাও, অভিযাত্রিক বাংলা বইটা নাও, এটাই মোটামুটি কম্প্যাক্ট ভাবে বাংলা দেওয়া আছে। বি ইউনিট সি ইউনিটের জন্য ডেফিসিট হইলো, এ ইউনিটের জন্য এনাফ, এ ইউনিটের জন্য এনাফ, ওকে? এই কয়েকটা রিসোর্স থেকে পড়াশোনা করো, মোটামুটি তোমার যে পঁচিশ মার্কের প্রিপারেশন, তুমি ইংলিশ নাও বাংলা নাও, তোমার প্রিপারেশন ইনশাল্লাহ গুছায় যাবে।
ভাইয়া কি পড়বো, কোত্থেকে পড়বো বুঝলাম, কিভাবে পড়বো এটাও তুমি জানতে চাইছো, কিভাবে পড়বো, প্রিপারেশন মেথড কি হবে, আমি তোমাকে এইটা নিয়েও বলতেছি। প্রিপারেশন মেথড তোমার ফার্স্ট অফ অল যেটা হবে, ফার্স্ট অফ অল যেটা হবে সেটা হচ্ছে কনসেপশন। ফার্স্ট অফ অল যেটা হবে সেটা হচ্ছে কনসেপ্ট ডেভেলপ। তুমি আগে বুঝো, তুমি আগে বুঝো, তোমার আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করো কি ঘটতেছে এমসিকিউতে, চল क्या रहा है, এমসিকিউটা একটু বুঝো, এমসিকিউটা যেন তুমি কি সঠিক উত্তর, কেন সঠিক উত্তর সেটা এক্সপ্লেন করতে পারো, ওই থিওরিটা মাথায় ধারণ করো, ওইটা বুঝো, সব দরকার নেই, জাস্ট যেগুলো এমসিকিউ আসছে, যে টপিক আসছে সেটা থিওরিগুলো মাথায় নাও। তারপর তুমি হচ্ছে ওই থিওরিটা ভালো করে গ্র্যাব করার পর, থিওরিটা ভালো করে মুখস্থ করার পর, থিওরিটা ভালো করে নিজের ভিতর আত্মস্থ করার পর সেকেন্ড স্টেপ যেটা সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন তুমি শিখছো, তোমার ওই জিনিসটা শেখা হয়েছে, এখন তুমি জাস্ট জানো এই অক্ষর থাকলে মূর্ধন্য না বসে দন্ত ন বসে না, তুমি অ্যাপ্লাই করলে না, পরীক্ষা হলে কোশ্চেন আসলে একদম শিওর থাকো একশোর মধ্যে একশো ভুল করে আসবা। ওইটা তুমি কোন একটা প্র্যাকটিসে, কোনো একটা বিগত বছরের প্রশ্নে, কোনো একটা কোনো এমসিকিউতে অ্যাপ্লাই করতে হবে। তোমার এই জন্য যেটা লাগবে সেটা হচ্ছে কিউবি সলভিং, সেটা হচ্ছে লাগবে question bank solving. Question bank solving করবা অ্যাপ্লিকেশন জন্য তুমি কোশ্চেন ব্যাংক সলভিং করবা, এবং কোশ্চেন ব্যাংক সলভিংটা হবে তোমার অ্যানালিটিক, কোশ্চেন ব্যাংক সলভিং হবে তোমার অ্যানালিটিক্যাল। মানে অ্যানালিটিক্যাল বলতে কি, তুমি প্রত্যেকটা কোশ্চেন অ্যানালিসিস করে করে এই যে এই অপশনের মধ্যে আমাকে চারটা অপশন ক খ গ ঘ দিছে, এটার মধ্যে সি নাম্বার হচ্ছে আমার অ্যান্সার, এ বি ডি কেন অ্যান্সার না এবং সি নাম্বারই কেন অ্যান্সার, আমি যেন প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা করে করে যেতে পারি, আমি যেন বুঝে বুঝে যেতে পারি। এই অ্যাপ্লিকেশনটা এটা আমার কোন কনসেপ্টের কারণে এমন হয়েছে, নিচের কোন বানানটি শুদ্ধ নয়, চারটা বানান দিছে, এটা কেন শুদ্ধ নয়, ওইটা কেন শুদ্ধ নয়, এইটাই কেন শুদ্ধ, এটা কি কারণে শুদ্ধ, এই জিনিসগুলো তোমার বুঝতে হবে, এই জিনিসগুলো পারতে হবে। সেন্টেন্স কারেকশন ইংলিশে খুব কমন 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 একটা কোয়েশ্চেন। তোমাকে চারটা সেন্টেন্স দিবে, চারটা সেন্টেন্সের মধ্যে চার সেন্টেন্সের মধ্যে তিনটা তিন রকম ভুল, একটা রাইট ফর্ম অফ ভার্ব ভুল, একটা সাবজেক্ট ভার্ব ভুল, একটা মডিফায়ার ভুল বসাইছে, আরেকটা সব ঠিক আছে, তোমার টেন্স মেন্স অনুযায়ী কোনো ঝামেলা করেনি। ওইটা তোমাকে আইডেন্টিফাই করতে পারতে হবে, কোনটা কেন ভুল বুঝতে পারতে হবে। তোমাকে জিজ্ঞেস করতে পারে in which sentence but is not used as a preposition, but শব্দটা কোথায় প্রিপোজিশন হিসেবে বসে নাই, তো তোমাকে এটা বুঝতে হবে একটা প্রিপোজিশন কোথায় বসে, কেন প্রিপোজিশন হয় ওই জায়গায় বসলে, অন্য জায়গায় বসলে প্রিপোজিশন ছাড়া কি হয়, কেন হয়, কিভাবে হয়, এই জিনিসগুলো একটু কনসেপশন বিল্ড আপ করা লাগবে, নাহলে পরীক্ষায় আসে ভাই, পরীক্ষায় আসে এই জিনিসগুলো, ঠিক আছে? সো এই গেল ব্যাপার, ওকে। কনসেপশন এবং অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন মধ্যে কোশ্চেন ব্যাংকের মধ্যে তুমি ফোকাস দিবা কোনটা, ফোকাস দিবা হচ্ছে B C S plus varsity, B C S plus varsity, okay, এবং সাথে মেডিকেল ডেন্টালের কোশ্চেন, এবং সাথে মেডিকেল ডেন্টালের কোশ্চেন, এবং সাথে মেডিকেল ডেন্টালের কোশ্চেন ইংলিশের জন্য। আর বাংলার জন্য, বাংলার জন্য কোয়েশ্চেন ব্যাংকে হচ্ছে তুমি সেম টপিক বেসড ওই যে অভিযাত্রিকের ভিতর যে জিনিসগুলো আছে সেগুলো পড়লেই হবে। কনসেপশন হইলো, অ্যাপ্লিকেশন হইলো, এইবার লাগবে রিপিটেশন, এইবার লাগবে হচ্ছে রিপিটেশন, প্র্যাকটিস। প্র্যাকটিস ছাড়া না ভাই পারবা না, প্র্যাকটিস ছাড়া না ভাই পারবা না, বুঝছো? প্র্যাকটিস ছাড়া সত্যি কথা পসিবল না। প্র্যাকটিস কোথায় করবা? ওই যে বললাম অ্যাসপেক্ট, ওই অ্যাসপেক্ট বইটা ফলো করো, ওইখান থেকে ভালো মতো প্র্যাকটিস করো, অভিযাত্রিক প্র্যাকটিস আছে সেগুলো প্র্যাকটিস করো। তুমি যদি কোনো প্র্যাকটিস বুক কিনে থাকো সেটা করতে পারো। যদি এক্সটেন্সিভ প্রিপারেশন হয়, ওই যে মাস্টার্সের যাদের কথা বললাম, যারা ইংলিশ খুব এক্সটেন্সিভ নিতে চাও, যে ফার্দার টার্গেট আছে, মাস্টার্স ফলো করতে পারো। মাস্টার্সে হিউজ হিউজ জাস্ট হিউজ। তবে হ্যাঁ, জব কোশ্চেন করতে চাও না, ওকে, জব কোশ্চেন কোনো কালেই লাগে না। তো এই যে তোমাকে আমি ফুল স্টেপগুলো বললাম, তোমাকে আমি রিসোর্স বললাম, তোমাকে আমি মেথড বললাম, ইয়া বললাম, তুমি সবকিছু বুঝছো, তুমি সবকিছু জানো, এখন কিন্তু তুমি একা প্রিপারেশন নিতে পারবা। বাট কথা হচ্ছে এই যে কনসেপ্ট, এই কনসেপ্টটা তুমি একা বিল্ড আপ করতে পারবে না। এটার জন্য তোমার একটা ক্লাস, তোমার একটা কোয়ালিটি ক্লাস দরকার, যেটা তোমার কম্প্যাক্ট সময়, কম্প্যাক্ট ভাবে অল্পক্ষণের মধ্যে তোমার পুরো জিনিসটা গুছিয়ে দিবে, তোমাকে প্র্যাকটিসের জন্য রেডি করে দিবে, ঠিক আছে? সো এখন তুমি বুঝতেছো তোমার কি করতে হবে, ঠিক আছে? সো আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হয়েছে এবং তুমি ভিডিওতে তোমার ইংলিশ বা বাংলা নিয়ে যা যা কনফিউশন সব কিছু ক্লিয়ার হয়েছে। বাট স্টিল তুমি যদি এখনো এটা নিয়ে দ্বিধায় থাকো যে ভাই এই কোয়ালিটি ক্লাস, এই যে অ্যাপ্লিকেশনের জন্য কোয়েশ্চেন ব্যাংক, তারপরে যে আমি প্র্যাকটিস করবো, রিপিটেশন, এই যে প্র্যাকটিসটা করবো, প্র্যাকটিসের জন্য ম্যাটেরিয়াল বা এক্সাম, এগুলো আমি কোথায় দিব? তোমার তো মেইন জিনিসই হচ্ছে, তোমার মেইন সাইকেলটাই হচ্ছে মেইনলি দেখো ক্লাস, তারপর হচ্ছে তোমার lecture plus Q B, then exam. এই ফ্লোতেই তো তুমি আগে দিছো, তাই না? এই ফ্লোতেই তো তুমি আগে দিছো। তো এই ফ্লোটা তুমি একা একা কিন্তু ধরে রাখতে পারবে না, তোমার একটা কোর্সের সাথে থাকলে তোমার জন্য এই ফ্লোটা ধরে রাখা সুবিধাজনক। আমি বলতেছি না কোর্স ছাড়া পারবা না, বাট কোর্স তোমাকে একটা ফ্লো, একটা পুশ দিবে। কারণ একটা জিনিসের জন্য তুমি টানা ষাট দিন নিজের সর্বোচ্চ দিয়ে একা পুশ করে দেবা, একা পসিবল হয় না টু বি অনেস্ট, বুঝছো? একা অনেক কষ্ট, পসিবল হইলেও অনেক কষ্ট। তো কোর্সটা থাকলে না, কোর্স নিজের থেকে একটা আউটওয়ার্ড, একটা এক্সটার্নাল ফ্লো, একটা এক্সটার্নাল প্রেশার দেয়। সেই জন্য একটা ভালো কোর্স বাছাই করা অবশ্যই জরুরি। সো তুমি যদি একটা ভালো ভার্সিটি কোর্সের সন্ধানে থাকো, প্রত্যেকটা সাবজেক্টের জন্য কোয়ালিটি ক্লাস, কোয়ালিটি কন্টেন্ট, একদম পরীক্ষায় যা আসবে লাস্ট মোমেন্টে ফ্রেশ রিস্টার্ট যদি নিতে চাও, তোমার জন্য Battles of Biology পক্ষ থেকে কোর্স আছে, varsity crash course five point O. Five point O মানে বুঝছো, এটা হচ্ছে ফিফথ ক্র্যাশ কোর্স। এর আগে গত পাঁচ বছর আলহামদুলিল্লাহ Battles of Biology থেকে ভার্সিটি অ্যাসপিরেন্টদের লাস্ট মোমেন্টে আমরা সার্ভিস দিয়ে আসছি। এই কোর্সে বাংলা এবং ইংলিশ উভয়ের দায়িত্বে আমি মোহাম্মদ আহনাফ ইসলাম নিজে আছি। তোমাদের ইংলিশ ছয় ক্লাস এবং বাংলা মাত্র চার ক্লাসে পুরোটা আমি টপ টু বটম শেষ করা দিব, যেন বাংলা নিয়ে তোমার দ্বিতীয় কারো কোনো ক্লাস না করতে হয়। সো ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আগ্রহী যারা আছো তারা অবশ্যই হচ্ছে লিঙ্ক থেকে কোর্সটা এনরোল করে নিবে। এবং তুমি কোর্সে এনরোল করো বা না করো, ইংলিশ বাংলা কিভাবে পড়তে হবে, কি কি পড়তে হবে, কোত্থেকে পড়তে হবে, ভালো কিভাবে করতে হবে, সবকিছু তোমাকে আমি জানাই দিছি। যে প্রসেস বলছি সেভাবে তুমি ফিফটিন আউট অফ ফিফটিন না পেলেও টুয়েলভ প্লাস ইজিলি তুলতে পারবা এমসিকিউতে, এবং টেনের মধ্যে এইট প্লাস, মানে তুমি টোয়েন্টি ফাইভের মধ্যে টোয়েন্টি প্লাস তুলতে পারবা এবং চান্স পাওয়ার জন্য সেটুকু মোর দেন, ঠিক আছে? আশা করি ভিডিওটা সবার জন্য হেল্পফুল হয়েছে। ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও এবং দেখা হবে তোমাদের জন্য নেক্সট ভিডিওতে নতুন কোনো ভালো কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।